Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ব্লগটা বোনই শুরু করলো। মনটা আমার খুব একটা ভালো নেই। সকালে একটা ক্ষতি হয়ে গেছে আমার। এই যে ফোনটা দেখো, ডিসপ্লেটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আজকে সকালে আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। যে কোনো জিনিস যতই সাবধানে রাখো, কিছু না কিছু একটা প্রবলেম এসেই যায়। এই কিছুদিন আগে একটা নতুন ফোন নিয়েছিলাম, সেটা স্পিকারের সমস্যা হলো, সারিয়ে নিয়ে এলাম। আবার যেই ফোনটাতে আমি ইউটিউব ফেসবুক কাজ করি, তো সেই ফোনেরই ডিসপ্লেটা খারাপ হয়ে যাচ্ছে। মনটা সত্যি করে কথা খুবই খারাপ, টেনশনেও রয়েছি। মিঠাইকে সাথে করে নিয়ে এখন যাচ্ছি মাসির বাড়িতে। মাসির শরীরটা খুব একটা ভালো নেই। ভাই বোন 2-3 দিন আমাদের বাড়িতে ছিল, দাদুর বাড়িতে, তো ওরাও আজ বাড়ি চলে যাচ্ছে। মেশো আনতে এসেছিলো আমাদের সবাইকে। সবাই মিলে গাড়িতে বসে এখন যাচ্ছি মাসির বাড়িতে। মাসির শরীরটা খারাপ শুনলাম, তাই ভাবলাম যে যাই দুদিন গিয়ে ঘুরে আসি মিঠাইকে নিয়ে। মাসি হাতে হাতে যদি একটু কাজ টাজ করে দিতে পারি আমারও ভালো লাগবে, আর মাসিও তাতে সুস্থ হয়ে যাবে। মেশো এখন গেছে মাছ বাজারে মাছ কেনার জন্য, আর মাছটাকে কেটে নিয়ে বাড়িতে যাবে, তার জন্য এখন বসে রয়েছে, মাছ কাটানো হচ্ছে। ভাই বোন মিঠাই আমরা সবাই এখন গাড়ির মধ্যে অপেক্ষা করছি, মাছ কিনে নিয়ে বাড়িতে যাব।
বাবা যেন খুব তাড়াতাড়ি যেন একটু মানে বয়সটা পেরিয়ে গেল বাবার গোপ।
মাথায় অনেক যখন টেনশন থাকে না কারোর, তখন মানুষের ওরকমই একটা চোখ মুখের মধ্যেও ফুটে ওঠে
হ্যাঁ ওটাই। আর আর বাবার খুব শরীর খারাপ তো বাবা কারোকে কিছু বলেও না।
টেনশনে। ভাই দেখো, বাবা মাছ কিনতে গেলে তো, কি করছিস গাড়িতে?
চাবি। হ্যাঁ বসে
গিয়ে গাড়িটা গিয়ে পরিষ্কার করবি, ঠিক আছে?
কি বুঝতে পারবে?
এইগুলো কে পরিষ্কার, গাড়ির এইগুলো কে পরিষ্কার করে? আমি আমি
নিজে নোংরা করে লাগবে, নিজেরা নোংরা করে লাগবে, আর লোকেদের পোশাক।
বাবা, হ্যাঁ মিঠাই, মিঠাই দাদাকে ডাকো, দাদাকে ডাকো, দাদাকে ডাকো। সরে যা না রে, সরে যা।
এই চলে চলে যা।
বসবো, সরে যা। মেশো সেই মাছ কিনতে গেছে,
কোথায় বসবি?
বিরক্ত করে দিচ্ছে মিঠাই। ওই দিয়াকে ডাকো, দাদাকে ডাকো। তুই ওকে ধারে বসতে দিসনি,
ওঠ।
ও দাদা
দাদাকে ডাকো।
দাদার ডাক, দাদার ডাক, সেই তো দাদার ডাক। বাবা
বাবা
দাদা বলতে হয়, দিয়া তো বাড়িতে এখনো যাওনি।
ওই যাবো, এখানে বসবো, এখানে
কোথায়? না,
আমরা জানো কতদিনের জন্য বেড়াতে গেছিলাম, বাড়ি ফিরছি বল।
ও আমার ব্যাগটা নিয়ে আর ওর ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়েছে।
চলো মিঠাই দেখো।
আর এইদিকে বাবা মাছ কিনে পাঠিয়ে দিয়েছে, এটা গিয়ে আজকে রান্না।
ওই
কিছুটা রাস্তা আমরা হেঁটে যাচ্ছি পাড়ার রাস্তা দিয়ে। মেশো তো নিয়ে আসতে গিয়েছিল আমাদের বাড়ি থেকে। এদিকে এই দেখো ভাই আর মিঠাই হেঁটে হেঁটে আসছে। আমার কাঁধে একটা ব্যাগ রয়েছে, বোনের হাতে একটা বড় ব্যাগ রয়েছে। মাসির বাড়িতে কিছুদিন থাকার ইচ্ছা রয়েছে। চোখ মুখের অবস্থা দেখো কি হয়েছে, কালকে খুব কান্নাকাটি করেছে। এই যে আসছে ওরা, হেঁটে হেঁটে আসুক।
আমি আজকে অনেকদিন পর বাড়ি এসেছি, কারণ আমি গিয়েছিলাম আজকে দিল্লিতে ঘুরতে, আজকে সবে বাড়ি এলাম।
2-3 দিন ভোর মামার বাড়িতেই ছিল বোনরা, আজ মাসির বাড়িতে যাচ্ছি ব্যাগপত্র নিয়ে।
ঠিক আছে।
মেশো গেছিলো আনতে আমাদের, ওর সামনে ঝগড়া হচ্ছে নাকি। মাসি এদিকে রান্না বসিয়ে দিয়েছে, বাড়িতে এসেই দেখছি সবজি আর ভাত বসিয়ে দিয়েছিলাম, মাছ নিয়ে এলাম। এবার মাছটা রান্না করবে। মিঠাইকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ওর একটা বায়না ধরেছে যে এক্ষুনি ওকে দোলা খাটিয়ে দিতে হবে, দোলনা চড়বে। দিদার বাড়িতে এলেই বায়না শুরু। ভাই বাড়িতে ফিরেই খেলা শুরু করে দিয়েছে। ওর খেলার সাথীগুলোর সাথে কতদিন পরে দেখা, 2-3 দিন পর বাড়িতে ফিরেছে বলে কথা, বাড়ি এসেই ব্যাস খেলা শুরু, কিতকিত খেলছে এখন। মাসির বাড়িতে এলাম, মাসি রান্না করছে, মিঠাই রয়েছে, মাসি এই চলে এসেছে, এই যে আর ওরা খেলা করছে। এবার স্নান টান করবো, অনেক সকালবেলা বার হয়েছিল তো স্নান করে আসা হয় না, মিঠাইকেও স্নান করানো হয়নি।
ঘোরো মিঠাই, মিঠাই ঘোরো, মিঠাই ঘোরো। এই তো
ওকে স্নান করাবো করি, আমি নিজেও স্নান করবো। বিকেলে দেখো মিঠাই খেলা করছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে খেলা করছে, সন্দেশ খাচ্ছে। আর এদিকে দেখো কি হচ্ছে, সবাই দেখছে কি হবে দেখো, মোরগে মোরগে ঝগড়া হচ্ছে,
এই চলে যাবে এবারে।
আর ঝগড়া করবে না,
আয় আয়,
ভয় পেয়ে গেছে। এই একজন
এই ঠ্যাং বেঁধে গেছিল রে।
কে কি করতেছে?
যা মারপিট করছে।
এইবারে এ বাণীদের মোড়ক কি করবে?
মিঠাই হাত দিচ্ছে দেখো।
সাথী
এই ওইদিকে জলে ফেল দেবে।
দিয়ে সাথীকে এরম করে বলছে মাম টাটা।
মিঠাই কি হচ্ছে? মিঠাই কি হচ্ছে? ঝগড়া হচ্ছে? কি ঝগড়া হচ্ছে? মুরগি মুরগি ঝগড়া হচ্ছে? ও বাবা, দুপুরে খাওয়া দাওয়া করে আজকে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে সবাই বসে রয়েছি, মিঠাই খেলা করছে, মাসি আমরা সবাই বসে রয়েছি।
WW1।
তুমি চা খাচ্ছ? পেটটা কিন্তু গুড়গুড় করবে, পেটটা গুড়গুড় করবে, বাচ্চাদের চা খেতে হয় না।
আটা খাবো,
আরেকটা খাবে? ফু দিয়েছ? হ্যাঁ, চা খেতে হয় না ছোটদের।
আটা
আরেকটা দাও, দিয়ে আরেকটা দাও। চা খাচ্ছে। বড়রা চা খায়, ছোটদের চা খেতে হয় না,
বড় খাবো,
ছোটদের হরলিক্স খেতে হয়। এ বাবা, এটা কেমন ফু দিয়ে চা খাচ্ছে দেখো, দুষ্টু হাসিটাও দিচ্ছে। দিদার কাছে আবদার চা খাবে, দিদাও দিচ্ছে।
আটা খাবো।
আবার একটা খাবে? বাবা রে। আর কে হরলিক্স খাবে? কে দুধ খাবে তাহলে? দিদা। এবার তোকে দুধ খাওয়াবে, হরলিক্স খাওয়াবে, আরও চা খাবে। বুড়ি মা এটা আমাদের, বুড়ি মা, এটা মানে বুড়ি মা। আর দেবে না, আর নয়।
আর নয়,
ভালো হয়েছে বলো, দারুণ বলো, তারপর দেবো।
কেন খেলা কর।
দারুণ বলো, তারপরে দেবে। দারুণ বলো, দিদাকে বলে দাও মানে দারুণটা। দারুণ আম করো করো করো।
এটা মামার চা, এটা মামার চা, এবারে আর নয়।
দারুণ বলো।
আমার খাইতে খাই আটা আটা।
না এবার বকবো। জলের যে ভিডিওটা প্রচুর ভাইরাল হচ্ছে বোতলের, ওটা কি বলে রে বোন?
নিজেও জানি না।
আমাদের সব অজানা। তো বোন সেটাকে ট্রাই করবে বলে বোতলটা মানে প্রদীপ জ্বালিয়েছে, প্রদীপ জ্বালিয়ে সেফটি পিন নিয়েছে, নিয়ে বোতলটাকে ছোট্ট ছোট্ট করে একটা একটা করে কত ধৈর্য নিয়ে সুন্দর করে চারিদিকটা মানে যেভাবে ফুটো করার মানে দেখিয়েছে সেইভাবে করছে। দেখা যায় ও কতটা সাকসেস হয়। আমি দুবার ট্রাই করেছি বাড়িতে, একটাও সাকসেস হয় না আমার ক্যামেরাম্যানের জন্য, ভালো ক্যামেরাম্যান ছিল না। কিন্তু আমিও চেষ্টা করবো ওর ভিডিওটা খুব ভালোভাবে বানিয়ে দেওয়ার। তো দেখা যাক ও কতটা সাকসেস হয় আর আমিও ক্যামেরা ধরাতে কতটা সাকসেস হই, তাই তো? অনেকটা সময় নিয়ে করা হচ্ছে, ধৈর্য নিয়ে। দেখাই যাক কি হয় ফলটা, লাস্ট ফিনিশিং যেমনটা দেখায় কিন্তু তেমনটা হয় না। আমি নিয়েছিলাম ছোটো বোতল বলে হয়তো সমস্যাটা হয়েছিল, বুঝলি? এটা বড় বোতল তো, কীভাবে করতে হবে জানিস তো? জলটা পুরো ভর্তি করে এই নিচের দিকটা এরমভাবে ধরবে, নিচের দিকটা ধরলে জলটা সুন্দরভাবে পড়বে, বল। আমরা এখন এই যে।